পৌঁছাবার তৌফিক দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দরুদ শরীফ পড়ার মতো আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে মহাব্বতের সাথে শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ আর সালাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মুবারক। আরেকবার সকলেই সংক্ষিপ্তে দরুদ শরীফ পড়ে নেই, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে বাবা আদম আলাইহিস সালাম কে সর্বপ্রথম সৃষ্টি করেছেন, আমাদের আদি পিতা। তেনার থেকে শুরু কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে এবং এসেছিল, যারা বিদায় হয়েছেন, আমরা যারা বিদায় হব, ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে তারাও একদিন বিদায় হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে চিরকাল কাউকে রাখবেন না। কথাটাকে আমরা বিশ্বাস করি? সকলে আমার উত্তর দিবেন কথার মধ্যে। এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে চিরকাল রাখবেন। এই দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী, কিছু সময়ের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন। আমাদের পূর্বপুরুষ যারা ছিল, যারা বিদায় হয়েছে, যারা এখনো আছেন, একদিন কোন সময় কোন মুহূর্তে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের নিকট আসবে আমরা কেউই জানি না বা বলতে পারি না, ঠিক না বেঠিক? আমরা এই পৃথিবীতে, এই দুনিয়াতে যাহা কর্ম করব, এই কর্মের ফলাফল এই কর্মের ফলাফল আল্লাহ তাআলা হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে আমাদের হাতে প্রদান করবেন, ঠিক না বেঠিক? হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে নেক আমল, বদ আমল দুইটা বিষয়। নেক আমল ডান হাতে, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের কপাল ভালো হয়, আমরা যদি নেক আমল করতে পারি, তাহলে আমাদের আমল নামাটা ডান হাতে আসবে। আর যদি আমাদের আমল ভালো না হয়, নেক আমল দুনিয়াতে করে যেতে না পারি, তাহলে বদ আমল আমার আসবে বাম হাতে। এখন বাম হাতের যে আমল সেইটা ভালো, না ডান হাতে যে আমলটা আল্লাহ তাআলা দিবেন সেই আমলটা ভালো? সবাই বলেন তো, ডান হাতে। আমরা আসলে সকলেই ভালোভাবে জানি, বুঝি। আমাদের ভিতরে একটু সমস্যা হলো দুনিয়ার ব্যস্ততায়, চাকরির ঝামেলায়, ব্যবসার ঝামেলায় আমরা আসলে আল্লাহ তাআলাকে ভুলে যাই, ভুলে থাকি। অনেক সময় নেক আমলে আমাদের ত্রুটি হয়ে থাকে, ঠিক না বেঠিক? এই নেক আমলটা ধারাবাহিকভাবে চালু রাখতে হবে মৃত্যুর আগ পর্যন্ত, মালাকুল মউত আসার আগ পর্যন্ত চালু রাখতে হবে। রাজি আছি কিনা ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলেন আমিন। কারণ বুজুর্গানে দিন, বড় বড় ওলামায়ে কেরাম, হক্কানি পীর মাশায়েখ, তারা তাদের জীবনটাকে এমন ভাবে সাজিয়েছেন, তাদের দ্বারা একটা মুস্তাহাব আমলও ছোটে না। মুস্তাহাব আমল, ছোট আমল, এই ছোট আমলটাও তারা ছেড়ে দেন না।
সুন্নত আছে, ওয়াজিব আছে, ফরজ আছে, এরপরে যত আমল আছে, এই আমলগুলো তারা একটাও ছেড়ে দেন না। অথচ আমাদের ফরজ ইবাদত আমাদের কাছ থেকে ছুটে যায়, ঠিক না ঠিক বলুন? এজন্য আল্লাহ তাআলা যখন আমাদেরকে এই পৃথিবীতে চিরকাল রাখবে না, আমরা একদিন বিদায় হয়ে যাব, সেজন্য আমাদের প্রয়োজন পরকালের সঞ্চয়, পরকালের জন্য নেক আমল, কবরের জন্য নেক আমল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সর্বদা সব সময় নেক আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই দুনিয়াটা আমাদেরকে পরিহার করতে হবে। আমরা মনে করছি এই দুনিয়াটা আমার জন্য বিশাল কিছু, কিন্তু এই দুনিয়াটা আমাদের জন্য বিশাল নয়, ঠিক না বাবাজিরা? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে তোমরা মুসাফিরের মতো বসবাস করো, থাকো। মুসাফির এক জায়গা থেকে অন্য জায়গায় যখন একটা ব্যক্তি তিন দিনের জন্য, পাঁচ দিনের জন্য, সাত দিনের জন্য এক স্থান থেকে আরেক স্থানে চলে যায়, ভ্রমণ করে, এই সময়টা মুসাফির অবস্থায় থাকে। মুসাফির অবস্থায় এই তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন, পনেরো দিন পর্যন্ত তিনি কি সেখানে গিয়ে কি একটা ভালো বাড়ি করে? করে না। একটা ভালো ঘর করে থাকার জন্য করে না। শুধুমাত্র তার প্রয়োজনীয় জিনিস, দুটো লুঙ্গি, দুটো জামা, একটা গেঞ্জি, টুপি, জুব্বা, আতর, তসবি, হয়তোবা সামাজিকভাবে যতটুকু তার প্রয়োজন এইটুকু একটা ব্যাগে নিয়ে অথবা গাড়িতে নিয়ে সে রওনা দেয় গন্তব্যস্থলে, ঠিক না ব্যাঠিক বলুন? তার তিন দিনের বেড়ানি শেষ, সেখান থেকে সে ফেরত আসবে, সেখান থেকে আবার সে ফেরত আসবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ায় দিয়েছেন মুসাফিরদের মতো কিছুদিন ঘোরাফেরা করার পরে মহান আল্লাহ তাআলার কাছে আবার ফেরত আসতে হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বলেন ঠিক না বেঠিক? এই দুনিয়ায় কিছুদিন থাকার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, তাই আমরা সুন্দর বাড়ি করি, কত সুন্দর ঘর করি। এখন আধুনিক যুগ, টাইলস আছে কত রকমের টাইলস, দেশি টাইলস পছন্দ না হলে অন্য রাষ্ট্রের টাইলস, কত রকম সৌন্দর্য করার জন্য আমরা ব্যস্ত আছি। বলেন তো, মৃত্যুর পরে ওই ঘরে আমাকে কি আদৌ রাখবে? সবাই বলেন রাখবে? রাখবে না। অনেক দামি একটা খাট আপনি ক্রয় করেছেন, পঞ্চাশ হাজার টাকা মূল্য। সুন্দর জাজিম আপনি নিয়ে এসেছেন, সুন্দর চাদর নিয়ে এসেছেন, এত সুন্দর বিছানা, যদি আপনি একবার শুয়ে পড়েন সেখান থেকে আর উঠতে মন চায় না। কিন্তু এই বডিটা থেকে, এই দেহ থেকে যখন প্রাণ পাখিটা বের হয়ে চলে যাবে, সঙ্গে সঙ্গে আপনাকে আমাকে ওই খাট থেকে সন্তানের নামায়া নিচের ফ্লোরে রাখবে একটা পাটির মধ্যে, ঠিক না ব্যাঠিক বলুন? এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অবাক হওয়ার কোনো বিষয় না, এইটাই সত্য ঘটনা, এইটাই সঠিক ঘটনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়াতে তোমরা এমন ভাবে থাকো মুসাফিরদের মতো, কিছুদিন থাকার পরে আমল আখলাক, লেবাস পোশাক, সিরাত সুরাত, কথাবার্তা, লেনদেন, আচার আচরণ সবার সাথে ভালো করে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমটুকুন আদায় করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ, এই আদর্শের উপরে জীবনটাকে গঠন করে সুন্দর মানুষ হয়ে যদি একটা মানুষ কবরে যেতে পারে, মুনকার নাকিরের প্রশ্নের জবাব মুনকার নকির প্রশ্ন করতে দেরি হবে, সলভ করতে দেরি হবে, আমার উম্মতের প্রশ্নের জবাব দিতে মোটেও দেরি হবে না। করে বলুন না সুবহানাল্লাহ। এজন্য আমরা এই পৃথিবীটাকে আসল ঠিকানা মনে করব। সবাই বলেন তো আমাদের আসল ঠিকানা কি? সবাই বলেন কি? কবর। আসল ঠিকানা হলো কবর। কবরে নাই সাথী, কবরে নাই বিছানা, কবরে নাই লাইট, কবরে নাই এসি। কবর সাড়ে তিন হাত একটি জায়গা। এই জায়গার মধ্যে অন্ধকার স্থানে আপনাকে আমাকে সকলকেই থাকতে হবে। আহ কত বড় বিষয়, কত বড় কথা। এই দুনিয়ার মায়া মমতা ত্যাগ করে আজরাইল আলাইহিস সালাম জান কবজ করার পরে, গোসল করানোর পরে, এত দামি কাপড় শরীর থেকে খুলে দেওয়ার পরে মাত্র সাদা তিনটি কাপড় দিয়ে আমাদেরকে পেঁচায়া এই মসজিদে আপনি আমি আসলাম না, নামাজ পড়লাম না, এই মসজিদের খাট একদিন আপনার আমার ঘরের সামনে হাজির হবে, ঠিক না ব্যাঠিক বলুন? এই মসজিদের খাট একদিন আপনার ঘরের সামনে যাবে, আমার ঘরের দরজার সামনে যাবে, দরজার সামনে যাবে, কিন্তু আমি মসজিদে আসলাম না, খাট আমার বাড়িতে চলে যাবে। এই খাটে উঠাইয়া জানাজা শেষ করার পরে আর দেরি করা যাবে না, অতি দ্রুত বাবাকে দাফন করো। দাফন করা শেষ, তিন দিন শোক পালন করলেন, বাবার শোক শেষ, মায়ের শোক শেষ, আপনার কাজে আপনি নিয়োজিত, আপনার ব্যস্ততায় আপনি নিয়োজিত, আপনার সারা দিনের কাজকর্মের মধ্যে আপনার সমস্ত চিন্তা ভাবনা ধ্যান ধারণা, কিন্তু বাবা কবরে রেখে আসলাম, কোন অবস্থায় আছে কেউ বলতে পারি না। আমল যদি ভালো হয় কবর তার সাথে ভালো ব্যবহার করবে, আমল যদি খারাপ হয় কবর তার সাথে খারাপ আচরণ করবে। বলুন ঠিক কিনা? এজন্য প্রিয় বন্ধুগণ আমার, এই তিনটি প্রশ্ন কবরে যদি আপনি আমি পেরে যাই, প্রশ্নের উত্তর দিতে পারি, তাহলে ব্যবহার হবে ভালো। আর যদি এই তিনটি প্রশ্নের উত্তর দিতে না পারি, মুনকার নাকির দুইজন ফেরেশতা, এই ফেরেশতাদের হাতে একটা থাকবে হাতুড়ি। দুনিয়ার কোনো হাতুড়ি নয়, দুনিয়ার কোনো হামার নয়, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হামার। এই হামার দিয়ে যদি একটা বাড়ি মারে, আপনি আমি টুকরো টুকরো হয়ে আলু ভর্তার মতো হয়ে যাব, ঠিক না ব্যাঠিক বলুন? এজন্য আমরা ভাবতাছি দুনিয়ায় থাকবো, ইন্তেকালের পরে কি হবে, যা হয় হবে, কিন্তু এই দেহটাকে বারবার তৈরি করা হবে, বারবার আগুনে নিক্ষেপ করা হবে, বারবার তৈরি করা হবে, বারবার শাস্তি দেওয়া হবে, বারবার তৈরি করা হবে, বারবার শাস্তি দেওয়া হবে। আমরা কিন্তু এটা দুনিয়াতে বুঝতেছি না।
এজন্য সবচাইতে বড় শান্তি হলো কবরের শান্তি। দুনিয়ায় তো আপনি যেমন ইনকাম করবেন তেমন চলবেন, দুনিয়ায় আপনি যেমন ইনকাম করবেন তেমন খেতে পারবেন, দুনিয়ায় আপনি যেভাবে আপনি ইনকামের সোর্স আপনার যেরকম আছে, টাকা পয়সা যেরকম আছে সেরকম আপনি চলতে পারবেন। কবরে হলো যার যত বেশি নেকি আছে সে তত বেশি ভালো থাকবে, শান্তিতে থাকবে, আল্লাহর জান্নাতের নিয়ামত প্রাপ্ত হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর যার যত পাপের পাল্লা ভারী হবে, যার যত বদ আমলের পাল্লা ভারী হবে, তার জন্য সেম ততটুকুন আযাবের ব্যবস্থা আল্লাহ তাআলা রেখেছেন। ঠিক না বেঠিক বলুন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার জিন্দিগিতে বসে আল্লাহ তাআলা পরকালের সঞ্চয় গ্রহণ করার তৌফিক, সংগ্রহ করার তৌফিক দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক রব্বুল আলামিন মহিমান্বিত সেই সত্তা যার হাতে সমস্ত রাজত্ব। জোরে বলুন না সুবহানাল্লাহ। রাজত্ব কি কারো হাতে থাকতে পারে? রাজত্ব কার হাতে? সবাই বলেন কার হাতে? আল্লাহর হাতে। এই রাজত্ব হলো মহান আল্লাহ রাব্বুল আলামিনের হাতে, আর তিনি সবকিছুর উপর পূর্ণ ক্ষমতাবান। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনি আমি যদি বলি ক্ষমতার মালিক অমুক ভাই, কথাটা শিরিক হবে। কি হবে বলুন তো? কথাটা কি হবে? শিরক হবে। এই জন্য সবকিছুর উপর পূর্ণ ক্ষমতাবান, ক্ষমতা সবার উপর।